আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি একদিন আল্লাহর নবীর দরবারে হাজির হলাম। আল্লাহর নবীকে বললাম, মুরনি ইয়া রাসূলুল্লাহ বিআমালিন ইউদখিলুনিয়াল জান্নাহ। ও নবী, দুনিয়ার জমিনে বহুত আমল আছে, সব আমল আমার পক্ষে করা সম্ভব নয়। আপনি আমাকে এমন একটা আমলের ব্যাপারে বলেন যে একটা আমল আমি জীবনে করব এবং ওই একটা আমলের কারণে যেন আমি জান্নাতে চলে যেতে পারি। আল্লাহ নবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু উমামা, যদি তুমি একটা আমল করে যদি জান্নাতে যেতে চাও, ফাআলাইকা সিয়াম, তাহলে ওই আমলটা হলো তোমার উপরে রোজা। এই রোজা যদি তুমি রাখতে পারো, এই রোজার মাধ্যমেই তুমি জান্নাতে চলে যেতে পারবা। সুবহান। এই সাহাবী কিছুক্ষণ পর আবার রসুলের দরবারে হাজির। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সুম্মা আতাইতু সানিয়া, আমি দ্বিতীয়বার আল্লাহর নবীর কাছে আসলাম। এসে বললাম, ইয়া রাসূলুল্লাহ মুরনি বিআমালিন ইউদখিলুনিয়াল জান্নাহ, আপনি আমাকে আরেকটা আমলের কথা বলেন যে আমল করলেই আমি জান্নাতি হয়ে যাব। আল্লাহর নবী এই আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভিন্ন কোন আমলের কথা বললেন না। দ্বিতীয়বারও আল্লাহর নবী বললেন, ওয়া আলাইকা বিসিয়াম, ও আবু উমামা তুমি রোজা রাখো, এই রোজার মাধ্যমেই তুমি জান্নাতে চলে যেতে পারবা। সুবহানাল্লাহ। তাহলে রোজার মাধ্যমে কি করা যায়? সহজে জান্নাতে যাওয়া যায়। বুখারীর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিকুল্লি আমাল ইবনে আদম ইউদাআফু আল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি দুইফিন। আল্লাহর নবী বলেন, আদম সন্তানের প্রত্যেকটা নেক আমলের বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত নেকি এবং সওয়াব প্রদান করে থাকে। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আদম সন্তানের একটা নেক আমলের কি পরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে থাকেন? আল্লাহর নবী বলেন, আদম সন্তান যদি একটা নেক আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কম পক্ষে দশ গুণ সওয়াব দান করে। সুবহানাল্লাহ। আদম সন্তান যে কোনো একটা ভালো কাজ করলেই কম পক্ষে দশ গুণ নেকি পায়। শুধু তাই নয়, আল্লাহ নবী বললেন, ইলা সাবিমিয়াতি দুইফিন, যদি কারো ভিতরে ইখলাস থাকে, যদি কারো ভিতরে নিয়ত ভালো থাকে, একটা নেক আমলের সওয়াব আল্লাহ তাআলা সাত শত গুণ দান করে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেন ইল্লা সম, আল্লাহর নবী বলেন তবে রোজার বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন সাতশত গুণ সওয়াব দান করেন না। আপনি যদি এক রাকাত নামাজ পড়েন আপনার আমল নামায় সাতশত রাকাতের সওয়াব জমা হতে পারে। তবে একটা রোজা যদি আপনি রাখেন আপনার আমল নামায় কিন্তু সাতশত রোজার সওয়াব হবে না। আল্লাহ তাআলা বলেন ইল্লা সওম, আল্লাহ বলেন রোজার সওয়াব আমি আল্লাহ নিজ হাতে দিব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজার সওয়াব যদি নিজ হাতে দেয়, আল্লাহ বলেন আমি যদি কোনো বান্দাকে সওয়াব নিজ হাতে দেই তখন আমি গণনা করে সওয়াব দিব না, সাতশত গুণ আটশত গুণ এরকমের কোনো গণনা করে আমি সওয়াব দিব না। আমি রব্বুল আলামিন কোনো বান্দাকে যদি নিজ হাতে সওয়াব দিই, এই সওয়াব দিব সম্পূর্ণ বিনা হিসাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন রোজা রাখতে হলে ধৈর্য ধারণ করতে হয়। ধৈর্যের পরিচয় দিয়ে দুনিয়ার জমিনে যারা রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওদের সব আমি সাত শত গুণ দিব না, বরং ওদের সব আমি রব্বুল আলামিন বিনা হিসাবে প্রদান করব। সুবহানাল্লাহ। এত সব আল্লাহ তাআলা বিনা হিসাবে। শুধু তাই নয়, জান্নাতে যাওয়ার সবচেয়ে সহজ আমলের নাম হচ্ছে রোজা। রোজার মাধ্যমে একটা মানুষ যত সহজে জান্নাতে যেতে পারবে, এত সহজে অন্য কোনো আমলের মাধ্যমে কেউ জান্নাতে যেতে পারবে না। নবীর সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইসনাদতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদরি, আমি একদিন আল্লাহর নবীর দরবারে উপস্থিত হলাম। আল্লাহর নবীর দরবারে উপস্থিত হওয়ার পর আমি আল্লাহর নবীর সঙ্গে মুআনাকা করলাম, আল্লাহর নবীর বুকের সঙ্গে আমার বুক মিলাইলাম, এত নিকটবর্তী আমি আল্লাহর নবীর হলাম। এই সময় আল্লাহর নবী আমাকে তিনটা কথা বললেন। আল্লাহর নবী আমাকে বললেন, হুযাইফা শুনে রেখো, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খাতামা লাহু বিহা দাখালাল জান্নাহ। আল্লাহর নবী বললেন, হুযাইফা, যদি কোনো বান্দা জবান দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে এবং এই লা ইলাহা ইল্লাল্লাহর উপরে যদি আমল করে, এই লা ইলাহা ইল্লাল্লাহর উপরে যদি আজীবন চলতে পারে এবং লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে যদি ইন্তেকাল করে, আল্লাহ নবী বললেন দাখালাল জান্নাহ, ওই লোকটা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ।
তাহলে জবান দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলা এবং এই লা ইলাহা ইল্লাল্লাহর উপরে চলা এবং ইমানের সাথে মৃত্যুবরণ করলে লোকটা কি জান্নাতি। দ্বিতীয় নাম্বার আল্লাহ নবী বললেন, ওয়ামান সামা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ। আল্লাহ নবী বললেন, হুযাইফা, আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি করার জন্য যেই ব্যক্তি একটা রোজা রাখবে, কয়টা রোজা? একটা রোজা রাখবে, অখাতামা লাহু বিহা, এই রোজা রাখা অবস্থায় যদি লোকটা ইন্তেকাল করে, আল্লাহ নবী বললেন দাখালাল জান্নাহ, ওই লোকটা সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। প্রাণের ভাইয়ের আমার, অসংখ্য গণিত মুসল্লিয়ান একরাম আছেন, রোজা রেখে মারা যায়। আল্লাহ নবী বলেন, রোজা এমন একটা আমল, রোজা রেখে যদি কেউ মারা যায় ওর মারা যেতে দেরি হয়, কিন্তু জান্নাতে যাইতে চুল পরিমাণও দেরি হয় না। সুবহানাল্লাহ। তাহলে রোজা হচ্ছে জান্নাতে যাওয়ার খুবই সহজ আমল, রোজা অবস্থায় মারা গেলেই জান্নাত। এরপরে আল্লাহ নবী বললেন, ওয়ামান তাসাদ্দাকা বিসাদাকাতিন ওয়া খাতামা লাহু বিহা দাখালাল জান্নাহ। আল্লাহ নবী বলেন, যদি কোনো ব্যক্তি দান সদকা করতে করতে ইন্তেকাল করে, এই দান করা অবস্থায় যে ব্যক্তির ইন্তেকাল হয়ে যাবে, আল্লাহ নবী তার ব্যাপারেও বলছেন ওই লোকটার ঠিকানা জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখেন যে রোজা এটাও কিন্তু অনেক সহজ একটা আমল, রোজা অবস্থায় মৃত্যুবরণ করলেই জান্নাত। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি একদিন আল্লাহর নবীর দরবারে হাজির হলাম। আল্লাহর নবীকে বললাম, মুরনি ইয়া রাসূলুল্লাহ বিআমালিন ইউদখিলুনিয়াল জান্নাহ। ও নবী, দুনিয়ার জমিনে বহুত আমল আছে, সব আমল আমার পক্ষে করা সম্ভব নয়। আপনি আমাকে এমন একটা আমলের ব্যাপারে বলেন যে একটা আমল আমি জীবনে করব এবং ওই একটা আমলের কারণে যেন আমি জান্নাতে চলে যেতে পারি। আল্লাহ নবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু উমামা, যদি তুমি একটা আমল করে যদি জান্নাতে যেতে চাও, ফাআলাইকা সিয়াম, তাহলে ওই আমলটা হলো তোমার উপরে রোজা। এই রোজা যদি তুমি রাখতে পারো, এই রোজার মাধ্যমেই তুমি জান্নাতে চলে যেতে পারবা। সুবহানাল্লাহ। এই সাহাবী কিছুক্ষণ পর আবার রসুলের দরবারে হাজির। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সুম্মা আতাইতু সানিয়া, আমি দ্বিতীয়বার আল্লাহর নবীর কাছে আসলাম, এসে বললাম, ইয়া রাসূলুল্লাহ মুরনি বিআমালিন ইউদখিলুনিয়াল জান্নাহ, আপনি আমাকে আরেকটা আমলের কথা বলেন যে আমল করলেই আমি জান্নাতি হয়ে যাব।
আল্লাহর নবী এই আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভিন্ন কোন আমলের কথা বললেন না। দ্বিতীয়বারও আল্লাহর নবী বললেন, ওয়া আলাইকা বিসিয়াম, ও আবু উমামা তুমি রোজা রাখো, এই রোজার মাধ্যমেই তুমি জান্নাতে চলে যেতে পারবা। সুবহানাল্লাহ। তাহলে রোজার মাধ্যমে কি করা যায়? সহজে জান্নাতে যাওয়া যায়। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে যারা রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে তাদেরকে পানি পান করাবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, মান আতাশা নাফসাহু লাহু ফি সাইফিন সাকাহু ইয়াউমাল আতশি। আল্লাহ নবী বলেন, দুনিয়ার জমিনে প্রচন্ড রোদের ভিতরে তৃষ্ণার্ত হওয়া সত্ত্বেও দুনিয়ার জমিনে যারা রোজা ভাঙবে না, আল্লাহ নবী বলেন, কিয়ামতের কঠিন ময়দানে যখন মানুষ পানির জন্য পিপাসায় কাতর হয়ে পড়বে, ওই কঠিন কিয়ামত দিবসে আল্লাহ তাআলা তাদেরকে নিজ হাতে পানি পান করাবে। সুবহানাল্লাহ। প্রচন্ড রোদের ভিতরে আপনার কষ্ট হচ্ছে, আপনার পিপাসা লাগতেছে, এরপরও আপনি রোজা ভাঙ্গেন না। আপনার ব্যাপারে আমার আল্লাহ বলে, ও আমার গোলাম, দুনিয়ার জমিনে তোমার পিপাসা লেগেছিল, এরপরও তুমি রোজা ভঙ্গ করো নাই। কিয়ামতের কঠিন ময়দানে কিয়ামত দিবসে সব মানুষ যখন তৃষ্ণার্ত হয়ে যাবে, আমি আল্লাহ তোমাকে ডেকে আমার নিজ হাতে পানি পান করাবো। আল্লাহ নবী বলেন, ফাইন্না লাহুম ইয়াউমাল কিয়ামাতি হাউজা। আল্লাহ নবী বলেন, রোজাদারদের জন্য কিয়ামতের ময়দানে স্পেশাল একটা হাউস থাকবে। মা ইয়ারিদুহু গায়রুস সাইম, ওই হাউজের কাছে রোজাদার ছাড়া অন্য কেউ যাইতে পারবে না। সুবহানাল্লাহ, এত পরিমাণ মর্যাদা। শুধু তাই নয়, এই দুনিয়ার জমিনে যারা রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের ভিতরে স্পেশাল একটা দরজা দিয়ে তাদেরকে জান্নাতের ভিতরে প্রবেশ করাবে। রোজাদারদের জন্য জান্নাতের ভিতরে স্পেশাল একটা দরজা থাকবে, ওই দরজার নাম হচ্ছে বাবুর রইয়ান। কি নাম? বাবুর রইয়ান। আল্লাহ নবী বললেন, লিকুল্লি আহলে আমালিন বাবুন মিন আবওয়াবিল জান্নাহ। আল্লাহ নবী বলেন, প্রত্যেকটি আমলের বিনিময় আমলকারীদের জন্য জান্নাতের ভিতরে স্পেশাল দরজা আছে। ওয়ালি আহলি সিয়ামে বাবুন, আর দুনিয়ার জমিনে যারা রোজাদার ছিল, এই রোজাদারদের জন্য জান্নাতের ভিতরে স্পেশাল একটা দরজা আছে। ইকালু লাহুর রাইয়ান, ওই দরজার নাম হচ্ছে বাবুর রাইয়ান। আল্লাহ নবী বলেন, ইউদআউনা মিনহু, দুনিয়ার জমিনে যারা রোজা রেখেছে কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতের এই দরজা এই রোজাদারদের ডাকবে, আইনা সাইমুন, ওই দরজা রোজাদারদের ডাকবে আর বলবে, ও রোজাদাররা, দুনিয়ার জমিনে যারা রোজা রেখেছো তোমরা কোথায়? তোমরা জান্নাতে যদি যেতে চাও তাহলে তোমাদের কষ্ট করতে হবে না। আমার নাম হচ্ছে বাবুর রাইয়ান। দুনিয়ার জমিনে যারা রোজা রেখেছো আমি তোমাদেরকে আমার ভিতর দিয়ে জান্নাতের ভিতরে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার জমিনে যারা রোজা রেখেছে তাদের জন্য কি থাকবে? বাবুর রাইয়ান। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, হাল আহাদুন ইউদআ মিন তিলকাল আবওয়াবি কুল্লিহা ইয়া রাসূলুল্লাহ, ও নবী, আপনার উম্মতের ভিতরে এমন কোন উম্মত আছে কি যাকে জান্নাতের সব দরজা দিয়ে ডাকা হবে? আল্লাহর নবী বললেন, ও আবু বকর, আমার উম্মতের ভিতরে একজন উম্মত আছে, ওয়া আরজু আন তাকুনা মিনহুম, ও আবু বকর, আমি চিন্তা করছি, আমি ধারণা করেছি আমার উম্মতের ভিতরে একজন উম্মত আছে যাকে জান্নাতের সব দরজা ডাকতে থাকবে। ওই উম্মতের নাম আর কোনোটা নয়, ওই উম্মতের নাম হচ্ছে আবু বকর, তোমার নাম। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সব আমলের স্থানে তার নাম আছে। এই জন্য জান্নাতের অনেকগুলো দরজা থাকবে, প্রত্যেকটা দরজা আবু বকর সিদ্দিককে ডাকবে এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে আমল করেছে এরকমের প্রত্যেকটা আমলে যাদের অংশ থাকবে ওদেরকেও জান্নাতের প্রত্যেকটা দরজা ডাকতে থাকবে। শুধু তাই নয়, আল্লাহ নবী বলেন, আসিয়ামু জুন্নাতুন ইস্তাজান্নু বিহাল আবদু ইয়াউমাল কিয়ামাহ, এই রোজা হচ্ছে কিয়ামত দিবসে জাহান্নাম থেকে মুক্তির জন্য ঢাল হিসেবে ব্যবহার করা হবে। দুনিয়ার জমিনে যারা রোজা রাখবেন, আপনি কখনো জাহান্নামে যাওয়ার আপনার কোনো ব্যবস্থা থাকবে না। জাহান্নামে আপনি কশিনকালেও যাবেন না। আপনার মাঝে এবং জাহান্নামের মাঝে ঢাল হয়ে যাবে এই রোজা, দুনিয়াতে যেই রোজা আপনি রাখছেন। আল্লাহ নবী অন্য এক হাদিসের ভিতরে বলেন, সাহাবীরা, আসিয়ামু জুন্নাতুন কাজুন্নাতি আহাদিকুম মিনাল কিতাল, ও সাহাবীরা, যুদ্ধের ময়দানে আত্মরক্ষার জন্য যেমনি ভাবে মানুষ ঢাল ব্যবহার করে, ঢালের মাধ্যমে যেমনি ভাবে মানুষ নিজের নিজেকে রক্ষা করে, দুনিয়ার জমিনে যারা রোজা রেখেছে আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের জন্য এই রোজাকে ঢাল হিসেবে ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। এই ঢালের মাধ্যমে আপনার মাঝে এবং জাহান্নামের মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়ে যাবে। কশিন কালেও জাহান্নামে যাওয়া আপনার জন্য সম্ভব হবে না, অসম্ভব হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, আসিয়ামু জুন্নাতুন ওয়া হাসিনিম মিনান নার, দুনিয়ার জমিনে যারা রোজা রেখেছে তাদের মাঝে আর জাহান্নামের মাঝে একটা প্রাচীর স্থাপন করে দেয়া হবে। সুবহানাল্লাহ। আপনার মাঝে আর জাহান্নামের মাঝে একটা দুর্গা স্থাপন করে দেয়া হবে।